এত স্বাদ কিসের, কি জন্য এত স্বাদ?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ফানি ভিডিও নিয়ে আসতেছি, অনেক মজাদার একটা ভিডিও, হাসতে হাসতে অনেকে মইতা দিবেন। তো ভিডিওটিকে স্কিপ করুন না, দেখতে থাকুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের খাদক। তো চলুন আমরা খাদকের কাছে যাই এবং খাদককে আজকে কিছু খাবার অ্যাপ্লাই করবো আমরা, এবং খাদকের রিয়াকশন কেমন হয় সেটা দেখবো। আইবর
ও
কি করছেন বা?
এনে বসে আছি।
তো তোমার জন্য কিছু খাবার আমরা অ্যাপ্লাই করতেছি, তো দেখো এটা কেমন হয়। ক্যাশ দেখে দেখো যে এটা কেমন খেতে হয়।
খুব একটা ভালো না,
নেক্সট খাবার হচ্ছে মামা বিস্কুট। মামা ক্যাশ খেয়ে দেখো এটা কেমন লাগে।
মোটামুটি আমার ভালো চলতেছে, মোটামুটি মোটামুটি ভালো,
এরপরে আমরা অ্যাপ্লাই করবো হচ্ছে একটি কেক, একটি হচ্ছে কাপ কেক। কাপ কেক খেয়ে মামার কেমন লাগে। ক্যাশ।
মোটামুটি চলবে। আমার কাছে এত স্বাদ লাগতেছে।
নেক্সট ফুড একটা শসা। দেখা যাক মামার প্রতিক্রিয়া কি। মামা cash.
Wow, heavy taste. Wow, heavy স্বাদ, সেই স্বাদ। খাবারটা নাইস আছে, সেই খাবার, নাইস টু মিট you. এত স্বাদটা, সেই স্বাদ, সেই লাগতেছে আমার কাছে। এত স্বাদটা আমার কাছে উপরে স্বাদ লাগছে,
তোমার নেক্সট খাবার বা নেক্সট অ্যাপ্লাই, দেখা যাক খাদকের রিয়াকশন কি। এটা হচ্ছে একটি লেবু। তো এই মুহূর্তে মামার জন্য রয়েছে একটি লেবু। লেবুটা খেতে কেমন লাগছে?
হেভি টেস্টই আলাদা।
That's like wow, that's like wow, heavy taste, লেবুটা হেভি টেস্ট। ওয়াও, শেষ।
তো মামার জন্য এখন লাস্ট যে খাবার রয়েছে সেই খাবার হচ্ছে যেটি, এটি হচ্ছে কচুর গোড়া বা কচুর লতি থাকে সে লতির একটা গোড়া আর কি। লাস্ট খাবার কেমন টেস্টি হবে, কেমন অনুভূতি হবে ওনার খাদকের, আর সেটাই আমরা আজকে দেখবো যে ওনার রিয়াকশনটা কেমন হয়। মানে উনি খেয়ে এটা খেয়ে লাস্ট আমরা এর আগে ভালো ভালো খাবার দিয়েছি, সেগুলো খেয়ে মোটামুটি বলেছে। তো লাস্ট যে খাবার রয়েছে এই খাবারটা খেয়ে আমাদের খাদক কি বলে দেখা যায়। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। পাশাপাশি বলতে চাচ্ছি পেজটি অবশ্যই ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ভিডিওটি শুধু ফানি কন্ট্রোলের জন্য বানানো হয়েছে, কেউ কিছু মনে করবেন না। যাই হোক, আমরা লাস্ট যে খাবারটা, এই খাবারটা আমরা অ্যাপ্লাই করবো এখন। আর দেখা যাক আমাদের খাদক কি বলে, আমাদের খাদকের মন মান কি বলে। তো মামা, বাদ বাকি যারা খাবার খেয়েছে সেগুলো খেয়ে কেমন লাগছে?
মোটামুটি ভালো চলবে।
তো যাই হোক, আপনার জন্য লাস্ট একটা খাবার রয়েছে, তো খাবারটা খেয়ে দেখা যাক আমার খাদক কি বলে। ক্যাচ ধরো মামা,
সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগছে, আমার কাছে অপূর্ব স্বাদ,
খুব স্বাদ মামা।
হেভি স্বাদ, অপূর্ব স্বাদ। ওই খাবার সে এই খাবার অনেক স্বাদ, এটা অপূর্ব স্বাদ, এটা অনেক টেস্টি, অনেক টেস্টি খাবার। যে সামনে ওয়াও, হেভি সেই স্বাদ, স্বাদ এত স্বাদটা কোনোদিন দেখিনি। কচুর গোড়া এত স্বাদ, এতই টেস্টি, আমার কাছে অপূর্ব লাগছে, আমার কাছে এতই স্বাদ,
কেমন লাগছে মামা?
আমার কাছে অপূর্ব স্বাদ লাগতেছে।
এগুলো যেগুলো খাবার তুমি আগে খেয়েছো তার চেয়ে এটা ভালো লাগছে বেশি,
এটা খুবই ভালো, ওলা হলো কোনো বাজে।
এই খাবারটা বেস্ট।
অপূর্ব স্বাদ এটা।
আচ্ছা, তো দেখি একটা জোরে একটা কামড় দাও তো। তো যাই হোক ভিউয়ার্স, সবাই লাইক করুন, শেয়ার করবেন, আমাদের ভিডিও বানানোর জন্য একটু হেল্প করবেন আমাদের।
এত স্বাদ, আমার কাছে অপূর্ব স্বাদ লাগতেছে। আমার কাছে এত স্বাদ কেন এটা? আমার কাছে খুবই স্বাদ লাগতেছে। এনে পৃথিবীতে এত স্বাদ কোনো জায়গাতে পাইনি, এটাতে এত স্বাদ, আমার কাছে অপূর্ব স্বাদ লাগতেছে।